তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা সকলেই মোটামুটিভাবে আজকে 20/3/2024 তারিখের দিকে নজর রেখেছিলেন, তার কারণ আজকের ডেটে আমাদের আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট কিন্তু ছিল কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টে। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা যারা ফার্স্ট কাউন্সিলিংয়ের পরবর্তীতে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশনের জন্য ওয়েট করেছিলেন, তারাও কিন্তু ফ্রেন্ডস আজকের ডেটটাকে টার্গেটে রেখেছিলেন এবং তারাও কিন্তু ফ্রেন্ডস একটা আশা করেছিলেন যে আজকের ডেটে দাঁড়িয়ে বা আজকের পরবর্তী খুব তাড়াতাড়ি হয়তো একটা ডেট দেওয়া হবে হিয়ারিংয়ের এবং সেই ডেটের মধ্যেই মোটামুটিভাবে আপনাদের জন্য এই মার্চ মাসেই কিন্তু ফ্রেন্ডস সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য কোনো সুখবর চলে আসবে এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য নোটিফিকেশন হয়তো ফ্রেন্ডস কোর্টের নির্দেশিকা অনুযায়ী এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করতে পারবে। এরকমেরই একটা ধারণা আপনাদের মধ্যেও তৈরি হয়েছিল। অলরেডি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকেও এই বিষয় নিয়ে বেশ কিছু পজিটিভ দিক কিন্তু দেখানো হয়েছিল। তবে অলরেডি কিন্তু ফ্রেন্ডস আজকের হিয়ারিং পর্ব মিটেছে। কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে বিরাট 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 বড় একটা দুঃসংবাদ চাকরি প্রার্থীদের জন্য উঠে এসেছে, যেখান থেকে দেখা যাচ্ছে যে 20/3/2024 তারিখের পরে আবারও কিন্তু পরবর্তী মাস অর্থাৎ এপ্রিল মাসের 17 তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা কিন্তু একটাই বিষয় দেখে নিন, ভাব বুঝে নিন ভালো করে বিষয়টা, যে এখনো পর্যন্ত জয়নিং নেই কোনো সুখবর কিন্তু বের করা সম্ভব হয়নি, সেখানে কিন্তু সেকেন্ড কাউন্সিলিং নিয়ে কোনো সুখবর আসার সম্ভাবনাই কিন্তু বর্তমান পজিশনে নেই। তো আপনারা যারা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন পাওয়ার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই এই দীর্ঘ এক মাসের মতো যে সময়সীমা আপনাদের পরবর্তী হিয়ারিংয়ের আগে রয়েছে, তো এই এক মাসের মতো সময়সীমা আপনাদের কিন্তু ফ্রেন্ডস একটু ওয়েট করতে হবে, কিছু কিন্তু করার নেই। বর্তমান পজিশনটা এই দিকে কিন্তু ইঙ্গিত করছে। আবারও তো আজকের হিয়ারিং পর্ব মেটার পরে আবারও দীর্ঘ এক মাস পরে কিন্তু প্রায় আপনাদের হিয়ারিংয়ের ডেট পড়েছে, তো সেক্ষেত্রে কিন্তু হিউজ একটা সময়সীমা আপনাদের কিন্তু রয়েছে, আপনাদের এই সময়ের মধ্যে কিন্তু ওয়েট করতেই হবে, কিছু কিন্তু করার নেই। বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা সকলেই জানি অলরেডি কিন্তু লোকসভা নির্বাচনে কিন্তু ডেট ঘোষণা হয়ে গেছে। তো এরই মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা আশা করেছিলাম যে হয়তো এই মাসের মধ্যে যে কয়েকটা দিন রয়েছে এই মাসের মধ্যে হয়তো ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের হিয়ারিংগুলোকে মিটিয়ে নেওয়া হতে পারে, বা মোটামুটিভাবে আজকের হিয়ারিং এবং পরবর্তী আরেকটা হিয়ারিং করিয়ে হয়তো এই কেসের কোনো একটা কনক্লুশনের পজিশনে আসা হতে পারে এবং এই কেসের হয়তো ফ্রেন্ডস একটা কোনো ধরনের নিষ্পত্তি হতে পারে বা সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য বা জয়নিংয়ের জন্য কোনো ধরনের হয়তো নোটিফিকেশন আসতে পারে। তবে এখনো পর্যন্ত কিন্তু সেই নিয়ে আর কোনো ধরনের সুখবর তো আসলোই না। পরবর্তী এক মাসের জন্য আরও আবার সময়সীমাকে কিছু পিছিয়ে দেওয়া হলো কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এখনো পর্যন্ত জয়নিং নিয়েও কোনো সুখবর নেই এবং তার সাথে সাথে সেকেন্ড কাউন্সিলিং নিয়ে তো কোনো আপডেটই নেই। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, আপনাদেরকে সেটা একটু ক্লিয়ার করে জানিয়ে দিলাম আজকের ভিডিওতে। অনেকেই প্রশ্ন করেছেন আজকে কলকাতা হাইকোর্টে সরাসরিভাবে যে কেসটা পর্ব ছিল, কেসের হিয়ারিং ডেট ছিল, তো এই হিয়ারিং পর্ব মেটার পরে কি নতুন আপডেট আসলো সেটা জানতে চেয়েছিলেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা লাইভ আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। এই দীর্ঘ এক মাস তো আমরা আর ওয়েট করবো না, এই দীর্ঘ এক মাসের মধ্যে নিশ্চয়ই কোনো কোনো দপ্তরগুলো থেকে আপডেট আসবে। এর সাথে সাথে কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকেও বেশ কিছু তথ্য দেওয়া হবে, সেদিকে কিন্তু আমরা অবশ্যই নজরদারি রাখবো। তো সেই সকল বিষয়গুলো নিয়ে যা আপডেট আসবে অবশ্যই পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে সেগুলো ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপাতত সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েটিংয়ে থাকা চাকরি প্রার্থীদের জন্য দীর্ঘ এক মাসের কিন্তু আবারও টাইম পিছিয়ে দেওয়া হলো। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।